দেশের সকল অপকর্ম সর্বশেষ মাদক দিয়া এই দেশকে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এই দেশের মানুষের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই, একটাই ভালোবাসা, তারা টাকা চায় এবং এই দেশকে ধ্বংস করতে চায়, ভারতের পায়ের নিচে দিতে চায়। আপনারা লক্ষ্য করবেন, কারিকুলাম, এই দেশের শিক্ষা বোর্ডের কারিকুলাম সব এই দেশে যাতে মানুষ আর মানুষ হইতে না পারে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, এবং মানুষ যাতে মানুষ না হয়, ছেলেরা যাতে কর্ম চ্যালেঞ্জ গ্রহণ করতে না পারে সেই রকম কারিকুলাম দেওয়া হয়েছে। সেই কারিকুলাম আসে ভারত থেকে। কাজে এই মাদকের ব্যবসা হয় ভারত থেকে, মাদক আসে ভারত থেকে, ব্যবসা করেছে শম্ভুবাবু বা তার ছেলেরা। কাজে এটা আপনারা নিজেরা সবাই জানেন, আপনারা তার প্রতি সোচ্চার প্রতিবাদ করবেন এবং আমরা চেষ্টা করবো বাংলাদেশ থেকে এই মাদককে নির্মূল করার জন্য যা করা দরকার। আমরা বর্তমান সরকারকে বলবো, ভবিষ্যতে যারা সরকার আসবে তাদেরকে আমরা এই কথা বলার চেষ্টা করবো যাতে বাংলাদেশের যুব সমাজ বাঁচতে পারে।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি লাশ শেষ।
বেইজ্জতি হইয়া হাসিনার মতন পলাইয়ে পদত্যাগ করবে সেটা উচিত হবে না। সেটা সাখাওয়াত সাহেব আমি বলতে চাই যে তিনি ভিতরে এক জিনিস লালন করে, বগলে শেখ ফরিদ কি যেন, মুখে মুখে শেখ ফরিদ বগলে ইট, এটা নিয়ে চললে এই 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 অন্তর্বর্তী সরকার কার্য মানে সুষ্ঠুভাবে চালাতে পারবে না। আমি মনে করি ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আমি আপনার মাধ্যমে আহ্বান জানাতে চাই, তার সময় থাকতে সম্মানের সাথে তার পদত্যাগ করা উচিত, নতুবা এই দেশের ছাত্র জনতা কোনোভাবে এটা মেনে নেবে না এবং তার বিদায় হবে বেইজ্জতিভাবে। সেটা যদি না হোক সেটা চাই।
তিনি যে দুঃখ প্রকাশ করেছেন সেক্ষেত্রে আসলে ক্ষমার যোগ্য কিনা মনে করেন আপনি?
আমি যে কোনো বিষয়টা হলো ক্ষমার যোগ্য অযোগ্য না, প্রশ্নটা হলো আপনার মনে কী আছে, আপনার বহিঃপ্রকাশ কী করেছে। আমি মুখ দিয়ে বললাম দুঃখ প্রকাশ করে, অন্তরে আমার এক জিনিস আছে, সেই জিনিস দিয়ে এই সরকার চলতে পারে না।
জি, ধন্যবাদ।